নমস্কার, কেমন আছেন সবাই? Karabi Kuthir ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা এসেছি মিঠির বান্ধবী ঐশানীর জন্মদিনের অনুষ্ঠানে।
তোর মা কই?
কেক এসেছে তাই ফোন করেছে, তাই ফোনের কথা বলছে কথিকা। আর এদিকে আমরা এখানে বসে আড্ডা দিচ্ছি। এখনও সবাই আসেনি, তাই একটু অপেক্ষা করছি। আমাদের টিফিন দিয়ে দিয়েছে, টিফিনে দুটো মিষ্টি আর একটা পনির পকোড়া আছে, আর এদিকে আছে কোল্ড ড্রিঙ্কস। তো এগুলোকে এখন খাওয়া দাওয়া করি, আর তারপরে সবাই আসুক, তারপর কেক কাটা যাবে। এখানে আমরা মায়েরা সবাই আনন্দ করছি, আর এদিকে বাচ্চাগুলো ওদের মতো করে আনন্দ করছে। আজকেই পরীক্ষা শেষ হয়েছে, আর আজকেই একটা জন্মদিনের অনুষ্ঠান, ওদের বেশ মজা। সত্যি সবাই খুবই আনন্দ পেয়েছে, তাই ওরা নিজেদের মতো সময় কাটাচ্ছে। আর এখানে একটা দোলনা টানানো আছে ডাইনিংয়ে, আর ওটাতেই সবাই খেলা করছে। এবার অনেকটাই রাত্রি হয়েছে, কেকটা কেটে নেওয়া যাক। জন্মদিনের এটাই সে মুহূর্ত যখন বাচ্চারা সবচেয়ে বেশি আনন্দ করে। তো এখানে এরাও খুব খুশি, আর অপেক্ষা চলছে যে কেকটা কখন কাটা হবে। ক্যান্ডেলটা কিছুতেই জ্বলছে না, কখন থেকে চেষ্টা করছে। আসলে বর্ষাকাল বলে হয়তো নরম হয়ে গেছে। তো দাদা চেষ্টা করছে, তাও ভালোভাবে জ্বলছে না, নরম হয়ে গেছে বলে ওরকম অবস্থা। যাক, শেষ পর্যন্ত বেশ ভালোভাবেই জ্বলেছে।
পুরো একদম যতবারই জোরে দে।
আরাতিকাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ও এখন টেবিলের তলে। ঐশানীকে যাওয়ার জন্য রাস্তা করে দিয়েছে, তাই সরে যাওয়ার জায়গা পায়নি, তাই টেবিলের তলে ঢুকে পড়েছে।
জায়গা নেই তাই জায়গা করে দিয়েছে।
কেক খাওয়াতে হলো, এবার আবার ওরা খেলতে বসেছে। তো এই বলটা যার কোলে পড়বে তাকে একটা কিছু করতে হবে, তো সেই খেলাই চলছে এদের। আর এখন ওরা খাবে না বললো, যেহেতু কেক খেলো তাই একটু খেতে দেরি আছে, তাই একটু খেলে নে, তারপরে খাওয়া দাওয়া হবে। তো বলটা পড়েছে অনন্যার কোলে, অনন্যা এবার নাচবে, কিন্তু নাচের জন্য তো গান দরকার, তাই কথিকা না গানটা খুঁজছে, কিন্তু গানটা তো দেওয়া যাবে না, কপিরাইটের ভয় আছে। তো এমনি নাচটাই আমরা দেখি, গানটা নাই শুনে নেব পরে। এবার এসেছে আরাত্রিকা, ও একটা নতুন নাচ তুলেছে, আর সেই নাচটাই ও এখানে নাচছে। তাই সম্পূর্ণ ভালোভাবে তোলা হয়নি, তো যেটুকুই তুলেছে সেটুকুই নাচারও চেষ্টা করছে।
তারপর এসেছে মিঠি রানী, এই যে ও নিজে নিজেই নাচটা তুলেছে আর সেটা এখানে নাচছে। ঐশানীও একটা গান গাইলো, আর এটা হচ্ছে অপূর্বার ভাই, ও একটা গান গাইলো। 9:30 মতো বাজে। এবার সবাই বাড়ি যাওয়ার তাড়া লেগেছে, তাই খেতে বসে গেছে। দুটো টেবিল আছে, সবার একসঙ্গে হবে না, আমরা পরেই বসবো। ওরা তো খেয়ে চলে গেল, তারপর এবার আমরা বসেছি। আর এরা বললো সব এক জায়গায় বসবে। কথিকারা এখন খাবে না বললো, বাড়ির লোক একসঙ্গে বসে ওরা খাবে। খাবার চলে এসেছে, ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো খাওয়া প্রায় শেষের দিকে, আর খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার ওরা এখন চারজন আছে, তো চারজনে আবার খেলতে শুরু করেছে পুতুল নিয়ে। জানি না কখন বাড়ি যাবে। এবার তাহলে ফেরার পালা, তো সবাই বেরিয়ে পড়েছি আমরা। এখানে আলোচনা চলছে যে শীতের সময় বেড়াতে গেলে বা পিকনিক করতে গেলে ভালো হয়, কিন্তু কারোর সঙ্গে কারোর সময়ের মানে ম্যাচ করে না, সেই জন্য আর পিকনিকটাও হয়ে ওঠে না। দেখা যাক পরবর্তীকালে যদি কোনো দিন হয়। না, আর দাঁড়িয়ে থাকলে হবে না, এবার যেতে হবে। রাত্রি প্রায় 11টার মতো বাজতে চললো। তো আজকে শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ব্লগটা ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক করে দেবেন।